কলকাতা ছেড়ে মুম্বাই চললেন অভিনেতা নীল ভট্টাচার্য। সত্যিই কি তাই? রবিবার সোশ্যাল মিডিয়ায় নীল নিজেই পোস্ট করেছেন একটি ভিডিও, আর সেই ভিডিওটি অভিনেতার কলকাতা ছাড়ার জল্পনা উস্কে দিয়েছে। ঠিক কি জানিয়েছেন নীল? অভিনেতা নীল ভট্টাচার্য রবিবার কলকাতা বিমানবন্দর থেকে একটি ভিডিও পোস্ট করেছেন, সেখানে তাকে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা হতে দেখা যাচ্ছে। ভিডিওর ক্যাপশনে নীল লেখেন, জীবনের সবচেয়ে কঠিন পদক্ষেপ নেওয়ার সময় এটা প্রমাণ হিসেবে রাখছি। প্রথমবারের মতন আমি আমার কাছের মানুষকে ছেড়ে কলকাতার বাইরে থাকব। নতুন যাত্রা, নতুন চ্যালেঞ্জ। মুম্বাই সদয় হও। আর অভিনেতা তার এই বিমানবন্দরের ভিডিওর ব্যাকগ্রাউন্ডে অবশেষে ভালোবেসে চলে যাব গানটি জুড়ে দিয়েছেন। এদিন বিমানবন্দরে তাকে কালো টি শার্ট আর কার্গো প্যান্টে দেখা যায়। নীলের এই ভিডিওর নিচে কমেন্ট বক্স নেটিজেনদের কমেন্টের বন্যা বয়ে গিয়েছে। অনেকেই তাকে শুভেচ্ছা জানিয়েছেন। কেউ লিখেছেন, নতুন এই যাত্রার জন্য রইল অনেক শুভেচ্ছা। কারোর মন্তব্য, বাহ দারুণ বিষয়, মুম্বাইয়ে নতুন যাত্রা শুরু করছো। কারোর কথায় এগিয়ে চলো। তবে অভিনেতা নীল পাকাপাকিভাবে কলকাতা ছেড়ে মুম্বাইয়ে কেরিয়ার শুরু করলেন কিনা সেই বিষয়টি এখনো স্পষ্ট নয়। এদিকে কলকাতা বিমানবন্দর থেকে ভিডিও পোস্ট করার আগেই অভিনেতা নিজের ইনস্টাগ্রামে আরও একটি ভিডিও পোস্ট করেছিলেন। সেখানে তাকে বন্ধুদের সঙ্গে জমিয়ে পার্টি করতে দেখা যায়। সেখানে উপস্থিত ছিলেন তার অভিনেত্রী স্ত্রী তৃণা সাহাও। বন্ধু রাজদীপ শেঠের অ্যাকাউন্ট থেকে পোস্ট করা হয়েছে ভিডিওটি। সেখানে রাজদীপ লিখেছিলেন, তোমার সাফল্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি, উজ্জ্বল হও। আর রাজদীপের এই পোস্ট থেকে অনুমান করা যায় নীল আপাতত কেরিয়ার গড়তে মুম্বাই পাড়ি দিয়েছেন। যদিও এই বিষয়ে নীল ভট্টাচার্যকে ফোন করা হলে তার ফোন বেজে যায়।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই Ent J News-কে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।